সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ 7 এপ্রিল 2022 রোজ বৃহস্পতিবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার পুষ্পপাড়া পাটের হাটে। দর্শক বন্ধুরা, পাটের বর্তমান দাম কিন্তু একটু নিম্নমুখী হয়ে গেছে আবার। তো দর্শক বন্ধুরা, এই ক্ষেত্রে আপনারা পাট যাদের আছে আপনারা পাট বিক্রি করবেন অথবা করবেন না, আমরা কিন্তু সেক্ষেত্রে আপনাদের জানাই যে আপনারা প্রতিদিন ভিডিও দেখেন, প্রতিদিন ভিডিও দেখলে কোন দিন কি দর যাচ্ছে আর কখন কেমন পাটের মানে বাজার দর আপ ডাউন করছে সে বিষয় আদি সম্পর্কে আপনারা জানতে পারবেন। সেটা হিসাব করে আপনারা পাট সেল দিলেও দিতে পারেন আর রেখে দিলে দিতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে আলাপ করব, আলাপ করে জানতে পারবো আজকের পাটের বাজার দরটা। তো দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিদিনের বাজার দরে সমস্ত ফসলের বাজার দর সম্পর্কে জানিয়ে দেওয়া হয়। শুধু পাট না, সরিষা, গম, তারপর আপনার পেঁয়াজ, রসুন, এই সমস্ত ফসলের বাজার দর জানিয়ে দেওয়া হয় এবং সকল ফসলের উপর প্রতিবেদনও দেওয়া হয়। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
যে আবাদের খরচ করে
পাটের যে আবাদে যে খরচ, সে খরচ তুলনায় কৃষকের লস যাচ্ছে।
কয় মণ পাট নিয়ে আসছিলেন আজকে?
আমি 5 মণ।
পাঁচ মণ।
হ্যাঁ,
তো যে পাটটি নিয়ে আসছিলেন এটা মানে মিডিয়াম কোয়ালিটি।
মিডিয়াম কোয়ালিটি।
আজকের বাজারে কত বেচলেন?
আজকে পাইছিলাম 3000 টাকা মন, 3000।
3000। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ভাইজানের কথা শুনলেন। ভাইজান আজকের বাজার দরে 3000 টাকা বাজার মূল্যে আজকের পাট বেচছে। তো এই গাদিতে বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, ওই ফসল, হ্যাঁ, এই পাটটা
হ্যাঁ, এই গাদিতে। এই পাটটা বিক্রি করছেন। এই যে এই পাটটা এই ভাইজান বিক্রি করছে 3000 টাকা দরে এই পাটটা বিক্রি করছে। বাজার তো বাড়তি হওয়ার দরকার।
বাড়তি হওয়ার দরকার, বাজার বাড়তি হওয়ার দরকার।
তো এই সম্বন্ধে আপনার কি মানে কিছু বলার আছে, বলেন একটু।
এই যদি বাজারটা এরকম থাকে তাহলে হচ্ছে কৃষকও লস খাবে এবং ব্যাপারী যারা পাট কিনছে তারাও লস খেয়ে যাবে, লস খেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু সত্য কথা বলছেন।
দরকার আগে যে 3800 বাজার ছিল ওইরকম বাজারটা বাড়তি দরকার, যাতে কৃষকও লাভবান হয় এবং ব্যাপারীরাও লাভবান হয়, স্বতঃস্ফূর্তভাবে পাট করায় বিক্রয় করতে পারে সবাই।
তো এই বাজারটা কমে যাওয়ার কারণ কি আপনি জানেন?
এই বাজারটা কমে যাওয়ার কারণ হচ্ছে মেলের সিন্ডিকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা
এক নাম্বার কথা হলো মেলের সিন্ডিকেট। এই মেলের মেন সিন্ডিকেট করার কারণে কৃষকও লস খাচ্ছে এবং ব্যাপারীরা যা পাট কিনে থাকে তারাও লস খাচ্ছে, ক্রয় বিক্রয় হচ্ছে না। সামান্য পরিমাণ পাট আজকে পুষ্পপাড়ার হাটে অল্প পরিমাণ পাট আমদানি হচ্ছে।
এটা ঠিক বলছেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ভাইজানের কথা শুনলেন, ভাইজানের কথা শুনে যা বুঝতে পারলেন। তো ধন্যবাদ ভাইজান আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
তো দর্শক বন্ধুরা, আমরা ভাইজানের সাথে কথা বলে জানতে পারলাম ভাইজান যে পাটটি নিয়ে আসছে মিডিয়াম পাট, ওই পাটটি কিন্তু আজকের বাজারে ৩,০০০ টাকা বিক্রি করছে। আর আজকের সর্বোচ্চ বাজার গতকালকের বাজারের সমান, বলতে গতকালকে আমরা আতাইকুলা শুনছিলাম ৩১০০ আর ৩১৫০ টাকা সর্বোচ্চ। দুইটা পাট মাত্র বিক্রি হয়েছিল গতকালকে ৩২০০ টাকা। তো সেক্ষেত্রে আমরা আজকের বাজার পেলাম সর্বোচ্চ ৩১৫০ টাকা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। খোদা হাফেজ।